পিঙ্কি কিচেনে আবার হাজির হয়ে গেলাম, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে কাঁকরোলের একটা রেসিপি শেয়ার করছি। কাঁকরোল পাকা হয়ে গেল যাতে কেউ না ফেলে, সেই জন্য এই রেসিপিটা দেখানো। তার জন্য আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি, নিয়ে নেব একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। আর এখানে আমি 5টা কাঁকরোল পেকে গেছে কিন্তু ফেলে দেইনি, কুচিয়ে নিয়েছি উপরের বাকলটা ছাড়িয়ে, আর দুটো আলু সঙ্গে দিয়ে দিয়েছি। তাহলে দেখতে থাকুন রেসিপিটা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন বন্ধুরা। তার জন্য কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা গরম বসিয়ে দিলাম। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সাদা তেল, আর দিয়ে দিচ্ছি এখন শুকনো লঙ্কাগুলি। শুকনো লঙ্কাগুলি একটু ভাজা হয়ে নিক। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কুচি করে রাখা কাঁকরোল আর আলুগুলি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা করতে গেলে একদম ঢাকনা দেবেন না, আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। কমিয়ে নিলে কিন্তু কাঁকরোল আলুগুলি ভেঙে যাবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও সুন্দর হবে না। আর আমি হলুদটা নুনটা এখন দেব না। এই কাঁকরোল আর আলু যে কুচি করে রেখেছি তার জলটা ঝরিয়ে ভালো করে শুকিয়ে যাক, তারপর আর নুনটা দেব, তাতে ঝরঝরে ভাব থাকবে। এরকম কাঁকরোল আলুর ভাজিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজিটা করছি। এখন বন্ধুরা কাঁকরোল আর আলুর থেকে জল যা শুকানোর শুকিয়ে গেছে, আমি গ্যাসের হিট কিন্তু বাড়িয়ে দিলাম, নাহলে একদম ভেঙে যাবে আলু আর কাঁকরোলগুলি। আর এই পর্যায়ে আমি 3টা কাঁচা লঙ্কা আর 3টা পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, এখন দিয়ে দেব। আর দিয়ে দেবো নুন হলুদ। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একদিন হলো ট্রাই করে দেখবেন। গ্যাসের হিট মিডিয়ামে করতে লাগবে না, এখন হিট বাড়ানোই থাকবে, আর ঢাকনা একদমই দেবেন না।
খালি নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে, দেখতে সুন্দর হবে না। নাড়তেও খুব আস্তে আস্তে নাড়তে হয়, লেগে গেলে দেখতে ভালো লাগবে না। তেলটা একটু বেশি দিতে লাগে। এখন বন্ধুরা, কাঁকরোল আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু হালকা খুন্তিটা দিয়ে পুরোটা উঠিয়ে এভাবে উল্টিয়ে দেবেন, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। কালারও ধরে এসেছে, খুব ভালো লাগে। শাক ভাজির থেকেও এই ভাজিটা খুব টেস্ট হয়, সব কিছুর সাথে খেতে পারবেন। একসঙ্গে না রেখে পুরো কড়াইয়ের মধ্যে বিছিয়ে দিয়ে তারপর নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, ভাজি আমার কমপ্লিট তৈরি হয়ে গেল। এখন নামিয়ে নিচ্ছি। এই যে গ্যাসের হিট বাড়িয়ে কিন্তু ভাজিটা করলাম, একদম লাল করে ভেজে নিয়েছি। গ্যাসটাকে কমিয়ে ভাজিটাকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এখন বন্ধুরা, ভাজি নামিয়ে নিলাম, একদম লাল করে ভেজেছি। ভাজি কিন্তু লাল না হলে ভালো লাগে না। পেঁয়াজ দিয়ে কাঁকরোল আলুর কুচি করা ভাজিটা কীরকম খেতে লাগে একবার প্লিজ ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তাহলে কীরকম লাগছে এরকম ভাজি করে খেতে সেটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার একটা লাইক আমাদেরকে অনেক আগে এগিয়ে নিয়ে যাবে।